প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হোন্ডা লিভো। এই হোন্ডা লিভোটা আপনার কারেন্ট বের হচ্ছে না, এর কারণে বাইক স্টার্ট হচ্ছে না। এর কারণে আপনার এটা আসলে মূলত অন্য একটা জায়গাতে গাড়িটা নিয়েছিল। তো নেওয়ার পরে দেখেন তার তুর কেটে কি একটা অবস্থা করেছে। আপনার এই যে এই সিডিআই চেঞ্জ করছে, তারপরেও কারেন্ট বার বের হচ্ছে না। তো কি কারণে কারেন্ট বের হচ্ছে না আপনারা দেখেন, আমি চেক করে দিচ্ছি, খুব সহজেই চেক করে দিচ্ছি। এই যে এরকম একটা তার দিয়ে, এর আগেও আমি মনে হয় এরকম একটা ভিডিও দিয়েছিলাম। তো এরকম একটা তার দিয়ে আপনারা খুব অতি মানে এরকম একটা বাল্ব লাগবে, এই সকেট বাল্ব, এটা মিটার হোল্ডার বাল্ব, আপনার এরকম বাল্ব দিয়ে আপনারা খুব সহজেই চেক করে নিতে পারবেন। তো কিভাবে চেক করছি আপনারা দেখেন, একটু দেখলে আপনারা যারা মেকানিক্যাল বাই আছেন খুব সহজেই মেজারমেন্ট করতে পারবেন যে আপনার বাইকের, আপনার হোন্ডা লিভো কিন্তু সিরিজ লাইনের গাড়ি এটাকে বলে। আপনার এই সিরিজ লাইনে আপনারা কীভাবে চেক করবেন সেটা দেখেন। সিরিজ লাইন যদি না থাকে তাহলে কিন্তু বাইক স্টার্ট হবে না। তো সিরিজ লাইন কীভাবে চেক করবেন সে বিষয়টা আপনাদের দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনার হচ্ছে এই ইঞ্জিনের যে কয়েল লাইন আছে, আপনার এই যে হোয়াইট কালার সাদা কালারের ডাই দিবেন একটা, আর হচ্ছে যে এই যে আপনার এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালারে দিবেন একটা। এটা দিয়ে আপনার কিক মারতে হবে। কিক মারছেন, এই যে বাতি জ্বলতেছে, তার মানে আপনার হচ্ছে যে কয়েল লাইন ভালো আছে, কয়েল লাইনে কোনো প্রবলেম নাই। যদি কয়েল লাইনে প্রবলেম থাকতো তাহলে কিন্তু এখানে বাতিটা জ্বলতো না, আপনার বাল্বটা জ্বলতো না। এবার আমরা চেক করব আপনার এটা কিন্তু হচ্ছে সিরিজ লাইনের গাড়ি, এটা ব্যাটারি চার্জ থাকতে হবে। ব্যাটারি যদি চার্জ না থাকে তাহলে কিন্তু গাড়ি কারেন্ট মের কারেন্ট বের হবে না। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির, হ্যাঁ যে ব্যাটারির লাইন ঠিক আছে, তার মানে আছে। এবার ফিউজ আমরা চেক করব যে ফিউজ ঠিক আছে কিনা। তো আমরা ফিউজ চেক করছি, ফিউজ এক পাশে লাগাচ্ছি আবার পরের পাশে, তো ফিউজ ঠিক আছে, এখানে লাইন ঠিক আছে। এর কারণে কিন্তু মাল্টিমিটার লাগে। এই আপনার এরকম একটা জ্যাক থাকলে কিন্তু মাল্টিমিটার লাগবে না, খুব সহজেই চেক করতে পারবেন, যে কোনো জিনিস চেক করতে পারবেন। আমার কিন্তু মাল্টিমিটার লাগে না, আমি শুধু ব্যাটারির ভোল্টটা মাপতে পারি না এটার দ্বারায়, ভোল্টের জন্য শুধু মাল্টিমিটার ইউজ করি। এছাড়া আমি সব কিছুই আপনার হচ্ছে যে ই করি। আপনার এই যে সিডাইটা খুলে নিলাম, এখানে দেখতে হবে যে আপনার লাইনটা আসে কিনা। এই যে দেখেন এটা সিরিজ লাইনটা আসে কিনা, এই যে এই দেখেন, এই যে এখানে বাল্ব জ্বলতেছে, মানে আপনার এখানে সিরিজ লাইন আসতেছে। আর সিডাইয়ের আপনার হচ্ছে যে সিডাইটা লাগাইতে হবে, এবার লাগাবো। লাগিয়ে আপনার এই যে এখানে যে আপনার ইউনিশিং কয়েলের যে তারটা আছে, আপনার এই ইউনিশিং কয়েলের আপনার এই যে এখানে চেক করবেন, এই যে এই যে এই কালার তারটা আপনার হচ্ছে যে এটা আপনার এ দেখে দেখেন কি কালার তার আর কি। এই আবার ইউনিশিং কয়েলের দুইটা, একটা ব্ল্যাক আর কি, সবুজের মতো ব্ল্যাক, এই দেখেন আপনার এটা লাইন বের হচ্ছে না কেন? দাঁড়ান, এটা একটু চেক করতে হবে যে কি সমস্যা। এই দেখেন আপনার এই যে এই এইটা হচ্ছে যে সবুজ তার যে আছে, এটা দিয়ে যে এইখানে সিরিজ লাইন থাকতে হবে। তো সিরিজ লাইন আছে মানে এটা ভালো আছে, তো সিডিআই কোনো প্রবলেম নাই, সিডিআই ঠিক আছে। তো এবার আমরা চেক করব যে আপনার কোনটায় সমস্যা মূলত। তো সব কিছু মিলিয়ে আপনার যেটা দেখা গেল যে আপনার শুধু এই যে যে ইউনিশিং কয়েল বলি আমরা, এই যে পিক আপ কয়েল বলেন অনেকে, এই পিক আপ কয়েল কিন্তু ইয়ে থাকে, এটা হচ্ছে ইউনিশিং কয়েলই বলি আমরা, ওস্তাদরা যেটা শিখাইছে এটা ইউনিশিং কয়েল। এই ইউনিশিং কয়েলটা শুধু চেঞ্জ করে দিলেই আপনার গাড়ি ওকে। এর কারণে কিন্তু সিডিআই মিডিআই আপনার ওয়ারিং তার মার্কেটে খুব বিধি ইচ্ছা। তো ভাই আমি আপনাদের পরামর্শ দেবো, আপনারা ভালো একজন টেকনিশিয়ান দ্বারা কাজ করবেন, কখনোই যারা না বুঝে এরকম কাজ করবেন না, তাতে আপনার অনেক টাকা লেগে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।